নমস্কার, আমি রূপসী হালদার।
অবরুদ্ধ নিশীথ লেখনীতে রয়েছেন তেজস্মিতা মুর্তজা। পর্ব 56। গোসল করে কোমরে গামছা পেঁচিয়ে বের হলো জয়। পা থেকে হাঁটু অবধি পশমে আবৃত, খোলা বুকে পশমের ঢাকা। টপটপ করে পানি পড়ছে চুল থেকে। চুল মুছতে পারে না ঠিকমতো জয়। পানি তার শরীরে লেগে থাকা মাটি ও রক্ত ধুয়ে নিয়ে চলে গেছে। নিতে পারেনি মুখের কাঠিন্য, তার উপর বিভৎস সেই গায়ে কাটা দেওয়া দাগগুলো। চোখ দুটো লাল, তাতে বুঝি এখনও রক্তের নেশা। অন্তুর মনে প্রশ্ন জাগে, খুন করলে কি পুরুষদের গোসল করতে হয়? যতবার জয় মারপিট করে ফিরেছে, যত রাতেই হোক গোসল করতেই দেখেছে। আজ না হয় মাঠে ছিল, আগেও দেখেছি গোসল করতে। তারও শরীরটা প্রায় ভেজা, কোনো মতমে শুধু গামছা পেঁচিয়ে বেরিয়ে এসেছিল। আচমকা এক অকাজ করলো। অন্তুর বুক থেকে একটানে ওড়নাটা ছিনিয়ে নিয়ে গলায় পেঁচালো। গামছা ধরনের কিছু গলায় থাকলে যেটা বড় তৃপ্তিদায়ক লাগে তার। নারীর ঘামের প্রচুর, শরীর ঘামে প্রচুর তার। তার ওসব ছোটবেলার অভ্যাস, গলায় কিছু না রাখলে চলে না যেন। সেই ওড়না দিয়ে ঘাড় এদিক ওদিক কাত করে ভেজা শরীরটা মুছে লুঙ্গি পরল। হামজা রুমে ঢুকলো। রিমি শুয়ে আছে, শরীরটা ভেঙে পড়েছে মেয়েটার। হামজা কপালে হাত রাখলো। ঠোঁট নাট লাল হয়ে আছে, মুখটা ফোলা ফোলা, অতিরিক্ত কান্না করেছে, ভয় পেয়েছে। জয় যখন বেরিয়ে যাচ্ছিল হামজার সাথে দেখা করে দৌড়ে হামজার কাছে গিয়েছিল। সোফাতে বসে হামজা তখন। রিমি দৌড়ে গিয়ে স্বামীর পায়ের কাছে লুটিয়ে বসল। হাঁটু দুটো দু হাতের বাহুতে আবদ্ধ করে লাল টকটকে চিনচিনে চোখ মেলে জিজ্ঞাসা করেছিল, জয় ভাইয়া কোথায় যাচ্ছে মেয়র সাহেব? মাঝার ভাইকে মারতে? কঠোর বলিষ্ঠ হাতের মুঠোয় হামজা রিমির থুতনিটা আলতো করে ধরে আঙুল দিয়ে আদর করে বলেছিল, তোমার আরাম করা দরকার, রুমে যাও, আমি আসছি। রিমি যায়নি। শ্যামুর হাঁটুতে আস্তে করে মাথাটা এলিয়ে দিয়ে আঁচল বিছিয়ে পা মেলে দিয়ে বলেছিল। হামজা রিমির চুলে হাত বুলিয়ে দিতে দিতে গম্ভীর ভাবনায় মত্ত হয়েছিল। থেকে থেকে তুলির কান্নার শব্দ ভেসে আসছিল। তরু ছাড়া কোয়েলকে কেউ চুপ করাতে পারে না। রিমি আরও হাতড়ে ধরল হামজাকে, সেও যেন আশ্রয় চায়। কঠিন দেবদূতের মতো চেহারায় ও শক্ত সামর্থ্য পুরুষটাও খুব কাছে রিমির ছোট্ট দেহ ও দুর্বল মনটা একটুখানি আশ্রয় চায়। হামজা তখন উঠে রিমিকে কোলে তুলে নিল। রিমি হু হু করে কেঁদে ওঠে, মুখ লুকায় স্বামীর বুকে। হামজা ওর বোঝার চেষ্টা করলো না কেন কাঁদছে তার বউ। নারীকে বোঝার চেষ্টা করার অপর চেষ্টা সে কখনো করেনি। হামজার বিশ্বাস, নারীজাতকে ভুলতে চেষ্টা করলে ও জনম ফুরাবে, পুরুষ জন্মানো পুরোটা বৃথা হয়ে যাবে। নারীদেরকে নিয়ে হামজার কোনো কালে বিশেষ জ্ঞান ধারা নেই। আস্তে করে এনে যখন রিমি কুকড়ে যাওয়া শরীরটা বিছানার উপর শুইয়ে দিল, রিমি তখন গলা ছাড়েনি হামজার। হামজার ভারী পৌরুষ দেহটা অনেকক্ষণ ওভাবেই ফেলে রেখেছে রিমির শরীরটার ওপরেই। পরে একটু ঘুমিয়েছিল। এখন আবারও কপালে হাত বুলিয়ে দিয়ে যখন সরে যাচ্ছিল, রিমি ধরল। হঠাৎ সে জেগে উঠেছে। আস্তে আস্তে উঠে বসলো হামজার বাহু আঁকড়ে ধরে। হামজাকে বসালো সামনে।
দু হাত দুটো গুটিয়ে কোলের উপর রেখে হামজার কপালে কাঁধে ঠেকালো। হামজা আস্তে করে ভিড়কি গলায় জিজ্ঞাসা করলো, কি হয়েছে বেগম? রিমি ডুকরে ওঠে, কণ্ঠ কাঁপে মেয়েটার। জয়া ভাইয়া ফিরে এসেছে, সাথে তোমার মাঝের ভাইয়ার দেহের বিভিন্ন খণ্ড এনেছে বোধহয়, দেখবে? হামজার বরফ শীতল কণ্ঠস্বর, তাতে রাজ্যের বর্বরতা যেন। রিমির কান্নাতর দেহটা কেঁপে উঠল পুরুষটির নিঠুরতায়। তবু কেঁপে উঠে সেই পুরুষটিকে আঁকড়ে ধরে চেপে ধরল খামচি দিয়ে। হামজা আবারও বিভ্রান্ত হয় নারী চরিত্রে। সে বোঝে না এদের, কখনোই না, চেষ্টাও করে না। তাই শুধু টের পেল আজ মাঝারের ওপর পুরনো স্মৃতির দমক আছে তার বউয়ের। তবুর সাথে প্রশ্রয় আছে যে তারা মাঝারকে টুকরো টুকরো করে পশু দিয়ে খাওয়াতে পারে। রিমিতা কষ্ট ও সুখ দুটো মিশিয়ে অদ্ভুত অনুভূতি সহকারে দেখবে। আপন লোকের অতি পাপ মানুষকে অন্যরকম কষ্ট দেয়, তা ব্যাখ্যাতীত। সেখানে স্নেহের টান নয়, বিশ্বাস ভাঙার যন্ত্রণা থাকে। হামজা অনেকক্ষণ জড়িয়ে ধরে চেপে ধরে বসে রইল রিমিকে। ছোট্ট শরীরটা কাঁপছে, ছটফট করছে হামজার বুকের ভেতর পড়ে। হামজা জিজ্ঞাসা করল, কি হয়েছে, কেমন লাগছে এখন? জড়িয়ে এলো রিমির কণ্ঠস্বর। তরু বলে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল হামজার অর্ধঘামাক্ত শক্ত শরীরটা। কয়েকটা খামচি বসে গেল সেখানে। আরও আরও চেপে ধরতে চাইছে যেন। খামচিগুলো দিয়ে ক্ষোভ ও যন্ত্রণা লাঘবের চেষ্টা করে চলল। হামজা বাধা দিল না, চুপচাপ চুলের ওপর হাত রেখে চেপে ধরে রইল নিজের সাথে। ফজরের আজান শেষ হয়ে গেছে, এখন আকাশ ফর্সা হয়ে উঠবে। হামজার ইচ্ছে করলো জয়কে নিয়ে নামাজটা আদায় করবে, সেই সুযোগ নেই, কাজ আছে তার। বলল, ঘুমানোর চেষ্টা করো, সব ঠিক আছে, কিচ্ছু হয়নি। বড় বড় ঘটনার আগে এমন ছোট ছোট অভ্যাস হইতে হয়, তাতে সহনশীলতা বাড়ে। রিমি, দেখো না অ্যাডমিশনের টেস্টগুলো কত কঠিন হয়। কেমন কঠিন হয় বলো তো? কারণ অ্যাডমিশন টেস্টের পরে যে লেভেলটা, সেটা আরও বহুগুণ কঠিন। সেই অ্যাডমিশনের কাঠিন্য পাড়ি দিয়ে যে ক্যান্ডিডেটরা এগিয়ে যেতে পারে, ধরে নেওয়া হয় ওরা পরের ধাপের কাঠিন্য সহ্য করতে পারবে। নয়তো দেখতে যাকে তাকেই ভালো কোথাও অ্যাডমিশন নেওয়া হতো, তা হয় না। বড় কিছুতে যোগদান করতে সেই সহনশীলতা চাই। এইটুকুতে আমাদের ভাঙলে চলে না রিমি। আমি শিখিনি তা, বয়স 15-তে থামিনি, এখন এমন বহুত কিছু দেখেছি, তাই আজ এখানে। এখানে না থামলে আরও ওপরে, বুঝলে না তুমি? দরকার কি? সকাল হয়ে এসেছে, ঘুমাও এখন, আমার কাজ আছে, জয় ডাকবে এখনই। এত আদুরে গলায় এত হিংস্র সব কথা বলা যায়? এই প্রশ্নতে আটকে গেছে রিমি। দেখলো তার স্বামী বেরিয়ে যাচ্ছে রুম থেকে। সে গুটিসুটি মেরে পড়ে রইল বিছানার সাথে। লোকটিকে তাকে অবহেলা করছে? এই ব্যস্ততা ফুরোবে কবে? এখন কি পারতো না রিমিকে জড়িয়ে নিয়ে একটু ঘুমিয়ে নিতে? আচ্ছা, এই ব্যস্ততা কাটলেও কি রিমির পাশে শোবার জন্য এই পাষণ্ড পুরুষ থাকবে? রিমি আতকে ওঠে, গলা শুকিয়ে আসে ওর। দৌড়ে গিয়ে জাপটে ধরতে ইচ্ছে করে সেই লোকটিকে, কিন্তু হাত পা আটকে আছে বিছানার সাথে। জয়ের কণ্ঠস্বর ভেসে আসে, ভাই, হামজা ভাই।
বড় ঘরে দিনরাত নেই, ওই জায়গা চিরকাল অন্ধকূপ। তৈরিটাই এইভাবে হয়েছিল হামজা, তাতে কোনো জানলাই রাখেনি। জয়ের হাতে চটের বস্তাটা মেঝেতে ঘষতে ঘষতে জয়ের হাতে চটের বস্তাটা মেঝেতে ঘষতে ঘষতে টেনে এনে রাখলো। শরীর তখনও ভেজা। মুরসালিন বলল, এখন গোসল করলি নাকি? জয় একবার তাকিয়ে দেখে, আবার নিজের কাছে মনোযোগ দেয়। তোর অজুর পানি চাই তাই তো বল? মুরসালিন বেশ ক্লান্ত স্বরে বলল, তা তো চাই, শুধু আমার নয় সবারই চাই। হাতটা খুলে দে, বাথরুমে যেতে হবে। জয় কঠিন মুখে উপহাস করে উঠল, হ, এইটু ইবাদত বেন্দিক বেশি করার কর, টপকে যাবি যখন তখন, পাপটাপের মাফ চেনে। উপহাসের স্নান হাসি হাসল মুস্তাকিন মহান। হ্যাঁ, তা তো চেয়ে নিতেই হবে। তোদের এই দিক দিয়ে খুব সুবিধা জয়, তোদের পাপটাপ নেই জীবনে, সৃষ্টিকর্তা ইবাদত বা ক্ষমা চাওয়ার ঝামেলাও নেই। তীব্র খোঁচা মারা কথাটা শেষ হলো না মুরসালিনের। জয় এক খণ্ড লোহা তীব্র বেগে ছুঁড়ে মারল মুরসালিনের দিকে। তা লাগলে নির্ঘাত মাথাটা ফেটে এখনই খারাপ কিছু হয়ে যেতে পারত মুরসালিনের, কিন্তু আঘাতটা ফসকে গেল, আর সেটা জয়ের ইচ্ছাতেই বুঝি। মুরসালিনের হাতের বাঁধন খুলে দিয়ে এসে জয় ধাতু গলানো চুল্লিতে গুঁড়ো চুনোপাথর ও কোক মেশালো। যখন চুল্লি জ্বালালো, বড় ঘরে তাপমাত্রা প্রায় অসহনীয় পর্যায়ে চলে যাচ্ছিল। ঘেমে আরেকবার গোসল করে উঠল জয় হামজা। জয় চুল্লি জ্বালিয়ে কিছু গুঁড়ো লৌহ মেশাতে থাকলো চুল্লিতে। হামজা চটের বস্তা উপর করে ঢাললো। ঝরে পড়লো তাজা দুটো কাটা পা ও দুটো হাত, থকথকে হয়ে আছে শিরা উপশিরা থেকে থেকে ঝরা কষানি ও জমাট বাঁধা রক্ত। এক কোপে কেটে নিয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছিল। এখনও হাতের আঙুলে মাঝারের ব্যবহৃত মোটা রঙ্গ করা লৌহ পাথরের আংটিটি রয়েছে। বাচ্চারা ভয় পাচ্ছিল। মোরসালিন থামালো ওদের। হামজার কোনো বিশেষ খেয়াল নেই আজ ওদের দিকে। সে চাপড় দিয়ে মাঝারের কাটা পা ছোট ছোট টুকরো করছে। হাড়গুলো ছড়ানোর সময় পাথর ব্যবহার করলো। এরপর টুকরোগুলো ছুঁড়ে মারলো একে একে করে জ্বলন্ত চুল্লিতে। এমনিতেই গলিত লোহার অর্থ গন্ধ অসহনীয় হয়। জয় হামজা দুজনেই খুব ব্যস্ত, অভ্যস্ত এসবের, কিন্তু বাচ্চাগুলো অস্থির হয়ে যাচ্ছিল। তার ওপর কাঁচা মাংসের গন্ধ, হাড় ইত্যাদি ঝলসে যেতে লাগলো চুল্লিতে। অসহ্য দুর্গন্ধে বড় ঘরে থাকা মুশকিল হয়ে যাচ্ছিল। মোরসালিন দেখল জয় কিছু ঢালছে চুল্লিতে, হয়তো পেট্রোলিয়াম কয়লা হবে। বড় ঘরের ডান পাশে একটা ক্রুসপেল মেটাল মেন্টিং ছিল মেশিনের কাছে। ওটা বোধহয় অচল। হামজা জিজ্ঞাসা করলো, মাথাটা কোথায়? পুঁতে রেখে এসেছি।
কবরস্থানে খাদেম ছিল? বাইরে দাঁড়িয়েছিল। টাকা দিতে হয়েছে? জয় কথা বলল না। তার পুরো শরীরে ঝর্ণা বয়ে যাচ্ছে ঘামের। মুরসালিন নামাজ শেষ করে বসে দেখল দুই ভাইয়ের বর্বরতা চুপচাপ। মাঝারের মাথাটা কবর দিয়ে রেখে এসেছে। হাত পা চারটা এখানে গড়িত চিহ্নিত করে ফেলেছে। অর্থাৎ কোথাও শুধু কোমর থেকে গলা অবধি দেহ অর্ধটুকু ফেলে রেখে এসেছে। তা দেখে ওটা যে কার দেহখণ্ড তা শনাক্ত করা মুশকিল। মুরসালিনকে আবারও স্পটলাইটের নিচে বাঁধল জয়। স্পটলাইটের নিচে বাঁধল জয়। মুরসালিন জিজ্ঞাসা করল, কাকে খণ্ড করে এলি? কি হয়েছে? কোনো পাপের পুরস্কার পেয়েছিলি নাকি আবার? জয় মুরসালিনের দিকে কোমর ঝুঁকিয়ে দাঁড়িয়ে মুচকি হাসল। কলচিটা কচমচিয়ে চিবিয়ে খেয়ে ফেলবো, কথাবার্তা মেপে বলিস। মুরসালিন হাসল, দাঁড়িপাল্লা কোথায়? আমার কথা মাপার আগে তোদের পাপ মাপতাম। কতটা পাপ জমা হলে বা তার প্রতিদান আসতে শুরু করে। তোদেরটা শুরু হয়েছে বোধহয়, অবশ্য শুধুই আন্দাজ আমার। জয় ও ডান হাত খোলা রেখে সামনে একটা মোড়া নিয়ে বসলো তার সামনে। একটা কাগজ কলম নিয়ে এগিয়ে বলল, একটা সুন্দর স্টেটমেন্ট দে তো বাপ, বহুত চালাইছিস, এমনিতেই মন মেজাজ ভালো না, যা বলছিস সেটা লেখ। মন মেজাজের কি হয়েছে বলবি তো? যা বলছিস সেটা কর মুরসালিন, কথা বলতে আগ্রহ পাচ্ছি না। মুরসালিন অটল পর্বতের ন্যায় মাথা নাড়ল। এতই যদি সহজ হতো তাহলে কি এত কিছু করতে হতো আমাদের? তোদেরও এতদিনে পারলি কি? আজ এমন কি হলো যে সহজ ভাবছিস? আর কি বলতে বলছিস তোরা? যা আমি করিনি, করলেও তা শুধু প্রতিক্রিয়া। ক্রিয়া তো তোরাই দেখিয়েছিলিস শুরু থেকে। হাজার হাজার প্রাণ নিয়েছিস, যেসব অবিচারের এক ফোঁটা প্রতিক্রিয়া এত জ্বলন ধরেছে কেন তোদের? কিছু করিনি আমরা, শুধু আল্লাহর নামে সয়ে যাচ্ছি। করিসনি? শালা জঙ্গির দল, দেশদ্রোহী শালা তোরা, দাড়ি টুপি গালে মাথায় ঝুলাইয়ে দেশের সাথে বেইমানি করে ঘুরে বেড়াচ্ছিস যুগের পর যুগ। কিসের বেইমানি জয়? দেশটার অর্ধপতন কত আনা দায়। আমাদের দিয়ে মিছিমিছি পাপমুক্তর অভিনয় করতে চাস তোরা? তোদের বিবেচার বোধ খুলুক আমিন। হামজা শক্ত স্বরে বলল, বেশি ছটপটাচ্ছিস মুরসালিন, শান্ত হ। নইলে কি করবেন? শান্ত স্বরে বলল মুরসালিন। এরপর জয়ের দিকে ফিরল। তোদের বোঝাপড়া আমার সাথে, ওই বাচ্চাগুলোকে ছেড়ে দে, ওরা কিচ্ছু করেনি। তোদের শক্তি ক্ষমতার আমাদেরটাই দিলের। ভুলে যাস না, প্রাণ নিয়ে যারা পালায় তাদের দৌড়ে গতি বেশি। একবার ছেড়ে দিয়ে দেখ না, বেঁধে কেন রাখতে হয়, কারাগারে কেন দিতে হয়, রাতে অন্ধকারে মেরে কেন ফেলতে হয়, রাজপথের সামনে আসার সৎ সাহসটুকু বুকে নেই তা জানিস তো তোরা। মিছিমিছি বাহাদুরি দেখাস না ভাই, বিরক্ত লাগে। জয় কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থেকে কাগজটা এগিয়ে দিল। কেবল শীতল স্বরে বলল, স্টেটমেন্ট।
তুই শুধু ব্যক্তিগত আক্রোশ থেকে এসব করছিস জয়, আর যেটা শুধুই ভুল বোঝাবুঝিতে সৃষ্টি হয়েছে তোর মাঝে। জয় রোবটের মতো স্থির স্বরে কেবল উচ্চারণ করলো শক্ত মুখে, স্টেটমেন্ট। কিসের স্টেটমেন্ট? দেশের সাথে গাদ্দারি করে আসছিস তোরা সেই পূর্ব পাকিস্তানের আমল থেকে, এখন আবার সংখ্যাগরিষ্ঠতার চেষ্টা করছিস, দেশের ক্ষমতার উপর উপড়ে ফেলে নিজেরা ক্ষমতা বসাতে চাইছিস। এসব লিখবো? কাকে কাকে মারছিস আর কারা জিম্মি আছে তোদের কাছে, সেসব হিসাব দিবি? সব স্বীকারোক্তিমূলক একটা স্টেটমেন্ট চাই। জয়ের কণ্ঠ ফুঁড়ে আগুনের হুলকা ছুটছিল। আগুনটুকু গিলে গিলতে গিলতে যেন আবারও রিপিট করলো কথাগুলো। মুরসালিন শান্ত ধীর কণ্ঠে বলল, যে কথাগুলো বললি তার কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা বা প্রমাণ আছে তোর কাছে? হামজা চুপচাপ বসেছিল, এবার তাকালো চোখ তুলে। জয় বলল, একটা স্টেটমেন্ট দে। মিথ্যা স্বীকারোক্তি দেব, কিন্তু কেন? ওদের বাঁচাতে। তুই তো আমির ওদের না? তোর সামনে মরবে, দেখতে ভালো লাগবে তোর? ওরা বাঁচবে না এতে। জয় দাঁত কেচিয়ে উঠল। জয় আমিরের মাথায় নড়চড় হয় না, কথারও নড়চড় হয় না। মুরসালিন মাছি তাড়ানোর মতো অবজ্ঞা করে বলল, রাখ তোর জিকির। কথায় কথায় কি এত নিজের নাম জপিস মূর্খের মতো? নিজের ভেতরে কখনো ঝেঁকে দেখেছিস কত বড় ফোফা ঢুল তুই? এক পর্বত সম হাহাকার নিয়ে শুধু দাপিয়ে বেড়াচ্ছিস ক্ষমতার দাপটে। আদৌ তো কি তোর বলতে কিছু আছে? সজোরে একটা ঘুষি মারল জয় মুরসালিনের ক্ষতবিক্ষত মুখটার উপর। রক্ত বেরিয়ে এলো। মুরসালিন মলিন মুখে হাসল, তুই সত্যি নিতে পারছিস না জয়। তুই জানিস আমি ঠিক, তুই ভুল, তবু এই ক্ষমতার দাপট আর অপশক্তির দ্বিধাহীন লড়াই পিছে হেঁটে যাস। পাপ করিস না আর। হামজা ভাইয়ের ক্ষমতার খিদে আছে, তোর তো তা নেই, শুধু ব্যক্তিগত আক্রোশ। ছেড়ে দে সব। একটু থেমে মুরসালিন বলল, খিদে বড় খারাপ জিনিস জয়। জানিস তো 1972-এর আন্দাজে পর্বতে প্ল্যান ক্রসের ঘটনায় 72 দিনে যে যাত্রীগুলো বরফের পর্বতে আটকে ছিল, খিদে ওদের কী পর্যায়ে হয়ে গিয়েছিল? ওরা নিজেদের সহযাত্রীদের দেহের মাংস ছিঁড়ে খেয়ে নিয়েছিল বাঁচার জন্য। এর থেকে আন্দাজ করতে পারি খিদে কতটা ভয়াবহ রিপু। শুধু খিদেই পেটের জন্য নয় জয়, মানুষের সরবির সাথে মাঝে কিছু ক্ষোভ ও খিদেও রয়েছে। সেটা যে কোনো কিছুর খিদে হতে পারে, হোক ক্ষমতার, যা মানুষের সর্বোচ্চ নিচে অবধি নিয়ে যেতে পারে। হামজা ভাই থামবে না, তুই কেন তার সঙ্গী, ওর সাক্ষী হয়ে আছিস? তোর এ কি হাল করেছে জয়? তোর নীতির বাণী পকেটে রাখ মুরসালিন। ভালো মাইন্ডের কন্ট্রোল করার ট্রিক্স রেখেছিস দেখছি বাপ। রাজনীতি আর শিবির থুক্কু, জঙ্গিবাদ ছেড়ে কি সাইকোলজি নিয়ে গবেষণা করছিস? বালের প্যাচাল ছাড়। রাজনীতিতে ছাত্রলীগের কয়েকজন নেতা জিম্মি আছে তোদের কাছে, তাদের ছেড়ে দে, বাচ্চাগুলোকে ছেড়ে দে। মুরসালিন হতাশ নিঃশ্বাস ফেলল। তাহলে চল একটা সওদা করি। জয় তাকিয়ে রইল। মুরসালিন বলল, আমাদেরও অসংখ্য লোক তাদের কাছে বন্দী, যারা ধুকে ধুকে মরছে। আবার কতজন কারাবাসে যাচ্ছে, তাদের ছাড়িয়ে আন। আজ যা রাজধানীতে, তোর ওপর মহলের কর্তাদের বল ওদের ছেড়ে দিতে। দেশটা ক্ষমতার ক্ষুধা নিবারণের অসাধু খাবার না বানিয়ে অন্তত কিছুটা ন্যায়নীতির বহাল রাখতে বল। দেশটা জঙ্গল, দেশের জনগণ জঙ্গলি জানোয়ারে পরিণত হয়ে যাচ্ছে দিন দিন। ভালো লাগে এসব? জয়কে সরিয়ে দিল হামজা। ঠেলে বড় ঘর থেকে বের করে উপরে পাঠাতে চাইল। যা ঘরে যা, একটু ঘুমা। জয় গেল না, চুপচাপ বসে রইল ইস্পাতের খণ্ডের ওপর। হামজা বসলো মুরসালিনের সামনে। 3 দিনের পর একটা কুলখানের আয়োজন করা হলো পাটোয়ারি বাড়িতে। পুরো এরিয়ায় লোকের নিমন্ত্রণ, হাজার হাজার লোক খাবে। সকাল সকাল বাজারে গিয়েছিল জয়। ভ্যান ভরে ভরে বাজার নিয়ে এলো। জয় ফিরল রিক্সাতে। তাদের বাইকের প্রতি কোনো মোহ ছিল না কখনোই। যুবক বয়সেও কখনো বাইক নিয়ে অযথা ফুটেজ খেয়ে বেড়ানোর মতো কোনো প্রবণতা তার চরিত্রে দেখা যায়নি। একবার জয়কে এক নারী বলেছিল, জয় আমির সাহেব, যে নদীর গভীরতা বেশি তার বয়ে যাওয়ার আওয়াজও কম। জয় মানে কথাটা। আর কখনো দেখা হয়নি নারীটির সঙ্গে। তারপর তবু জয় মানে, যার গভীরতা বেশি তার চলনের তকুচ গর্জন থাকে না। যেই নারী আরও বলেছিল, রহস্য কোনটা জানেন? সেটা যে রহস্য সেটাও এক প্রকার রহস্য, সেটাই রহস্য। জয় বিরক্ত হয়ে বলেছিল, বাল্যের কথা কইয়েন না, বুঝায়েন কন। নারীটি ধারালো ঠোঁট কিঞ্চিত এলিয়ে হেসেছিল। রহস্যকে আপনি দেখবেন, নাড়বেন, অনুভব করবেন, খুব কাছে থাকবেন, অথচ বুঝতে পারবেন না এটা এক রহস্যের দ্বার। সেটা হলো রহস্য, অর্থাৎ যা রহস্য তা দেখে বোঝা যায় না সেটা রহস্য। রহস্যের রহস্যটাই এক প্রকার রহস্য। এসব কেন মনে হয়েছিল আজ রিকশায় চলাচলের সময় জয় জানে না। লোকের দিকে ওর খেয়াল নেই, তবু যে লোকে ঘটা করে ওকে সালাম ঠুকে যাচ্ছে তা বুঝলো, মনে মনে বকে উঠল, তেজবাজ বাঙ্গাল সম্প্রদায়। জয় রিকশাওয়ালাকে বলল, একটা শাবনূরের গান শুনবো? একটা শাবনূরের গান শুনবি? উৎসাহে মাথা নেড়ে রিকশাওয়ালা, হ ভাই শুনি। জয় গেয়ে উঠল, যেই ডালে বান্ধি বাসা ভাঙে সেই ডাল, আমার এমনই কপাল। ফটকের সম্মুখে থেমে দেখল ছেলেরা বাজার নামিয়ে নিচ্ছে। সে রিকশার ভাড়া মিটিয়ে পেছনের ভ্যান থেকে খোঁচা মারল। চারটে বিদেশি মাংসাশী কুকুর, সরু সরু ধারালো দাঁত সবসময় বেরিয়ে থাকে। ওরা ক্ষুধার্ত দেখেই বোঝা যাচ্ছিল। ছেলেরা চমকালো, ভাই এটারে কি করবেন? জয় হাসলো, জবাই করে গরুর মাংসের সাথে মেশাবো, এত হালাল মাংস কেনার টাকা নাই। সবাই তাকাতুকি করলো। জয় আদেশ দিল, বিশাল খাঁচাটাকে নিয়ে গিয়ে ওয়ার্কশপের ওপারে রেখে আসা হলো। নির্দেশ রইল কুকুরগুলোকে যেন এক ফোঁটা পানিও না দেওয়া হয়। রতন এগিয়ে এলো, ভাই একখান জরুরি কথা আছে। ও মা, তাই নাকি? বল বল। জয়ের রসিকতা, সবাই হাসল। রতন একটু মিশিয়ে গেল, বলল, কি বলবি?
গতকাল রাত্রিরে সাবেক মেয়র ঝন্টু সাহেব রে কেডা জানি খুন খারাপভাবে কইরা গেছে ভাই। জয় চমকে উঠল। ইনাল্লাহ ওয়া ইনা ইল্লাল্লাহ রাজিউন। ইস, সকাল সকাল কি দুঃখের খবর শোনালি রে মফিজ। যাই হোক, লোকটারে আল্লাহর বেহুশতবাসী করুক। সবাই বলো আমিন। সবাই সমস্বরে স্লোগানের মতো বলে উঠল আমিন। শেষে আবার কেউ অভ্যাসবশত মুখ ফসকে বলে ফেলল জয় বাংলা। জয় ফিরে তাকালো, তারপর চট করে হেসে ফেললো। তাতে কে ছেলেদের যে কি খুশি! ওরা পরিস্থিতি বোঝে না, ওরা খালি জানে ওদের জয় ভাই হাসলে ওদের মুখে বেজায় হাসি থাকে। জয় হাত মুঠো করে বিপ্লবীর মতো করে উঁচিয়ে ধরে বলল, জয় বাংলা। সিঁড়ি দিয়ে ওঠার সময় পা টলছিল। জ্বর চলে এলো কেন হঠাৎই বুঝতে পারছিল না জয়। গত রাতে বাড়ি ফিরেছে রাত 3টায়, এরপর ঘুম হয়নি ঠিক মতো, গা টলছে। জয়ের চোখের সামনে তরুর জ্বরে কুকড়ে যাওয়া মুখটা ভেসে উঠল। বকে ওঠে মাথা ঝাড়া মেরে, হের শালা, কি সব ধনবাল ভাবিস রে। রিক্সার রিল্যাক্স জয়, কিছু হয় নাই, অল টাইম অল রাইট। কি বললাম বলতো? জয় বিকেল অবধি পড়েছিল বিছানায় ওভাবেই, বেহুশের মতো লাগছিল দেখতে। অন্তুর কাজের ব্যবস্থার মাঝেও কয়েকবার এলো ঘরে। ওভাবে জয়কে পড়ে থাকতে দেখে বেশ লাগছিল। প্রতিবার আনমনে স্নান হাসল। নিঃশব্দে মনে জয়কে ডেকে বলল, নিজের ঘা 16.5 আনা জয় আমির। পাপ সামনে এলে দাঁড়াতো নিজেকে খোদা দাবি করা ফেরাউনরাও সর্বশক্তির আল্লাহর কাছে তবা ইস্তেগফার করে এসেছিল। তারপর আপনারা তো নির্বোধ মূর্খ মানব, যারা মিথ্যা দাপটে লুটোপুটে বেড়াচ্ছে। বাচ্চাদের সকাল থেকে কিছু খেতে দেওয়া হয়নি বোধহয়। অন্তু জয়কে বিকাল অবধি খেতে ডাকলো না, সামান্য কিছু এনেও দিল না। রিমি যখন হামজাকে খেতে দিচ্ছিল, অন্তু ইচ্ছে করছিল খাবার প্লেটটা এক ঝটকায় কেড়ে নিয়ে সবটুকু খাবার কোনো পশুকে বিলিয়ে দিতে পারেনি। সে নিজেও খায়নি সকাল থেকে, খিদে মেরে গেছে আজকাল। পানির পিপাসাও সারাদিনে বিশেষ একটা টের পায় না। কোনো মতো একবেলা সামান্য একটু খেলেও গলায় খাবার আটকে যায় যেন। মাগরিবের আজানের খানিক পরে নিচে গিয়ে ছেলেদের দিকে দুধ আনালো। সন্ধ্যার দিকে এক গ্লাস গরম দুধ নিয়ে এলো জয়ের জন্য। জয় চিত হয়ে শুয়ে কিউব মেলাচ্ছে আনমনেই, তা মিলছে কিনা সেদিকে খেয়াল নেই। খালি গায়ে এসিড বাতাসে লুঙ্কু শিউরে শিউরে উঠছে মাঝে মধ্যেই। জ্বরের তোপে চোখ দুটো লাল, তা দেখলে খুঁটিয়ে খুঁটিয়ে অন্তু। অন্তুর আজকাল শুধু চোখের সামনে ভেসে ওঠে মমতাহীনার ছিন্নভিন্ন ছোট্ট দেহটা। অথচ সেভাবেই তখন যখন এই বাড়ির মেয়ে তরু আত্মচিৎকার হলো, তখন দুই ভাইয়ের হত্যাযন্ত্রের আয়োজন অন্তুকে অবাক করে তুলেছে ক্ষণে ক্ষণে। দুজনেই মেয়ে, সমান তাদের শেষ যন্ত্রণা, অথচ দুই ভাইয়ের প্রতিক্রিয়া কত ভিন্ন।
জয়ের শরীর টকবক করে ফুটছে যেন। অন্তু হাত ছুঁয়ে চমকে উঠল। দুধের গ্লাস ধরল মুখের কাছে। জয় ছিটকে সরে গেল। দূর শালি, কি এইটা? তোর আনতে বলছি এই জিনিস, ওর চাইতে বিষ ভালো, সরা। অন্তু টকবকে গরম দুধের গ্লাসে ঝাঁকি মেরে তা জয়ের হাতে ফেলল। জয় ছিটকে ওঠে। অন্তু বলল, আমার সঙ্গে মুখের ভাষা সংযত রাখবেন। লোক যাই বলুক যাই জানুক, আপনি তো জানেন আমি রাস্তার মেয়ে না। এটুকু খেয়ে নিন, ভালো লাগবে। জয় কিছুক্ষণ ভ্রুকুচকে চেয়ে থেকে আলতো করে প্রশ্নচিত্রে হাসল, হ, বমিটা তোর গায়ে করি, তারপর অবহেলায় একটা গোসল দিয়ে আয়। সরবাল, দুধ আমি খাই না। অন্তু বলল, পছন্দ না? জীবনে খাই নাই। দূর সরাও, অল্প একটু খেয়ে নিন, আমি খাইয়ে দিচ্ছি। জয় ভ্রু কুঁচকে চেয়ে থেকে দেখে। অন্তু বলল, বিষ টিস নেই, নিশ্চিন্তে খেতে পারেন। এভাবে মরার হলে শত রাত সুযোগ পেয়েছি। জয় হেসে মাথা নাড়ল, আমি খাই না দুধ, তুমি খেয়ে ফেলো। অন্তু কিছুক্ষণ অপেক্ষা করে দুধটা ঠান্ডা করলো, এরপর এগিয়ে এলো। জয়ের বাহুটা ধরে এগিয়ে আনতে গেলেও ইচ্ছাকৃত জয় এসে অন্তুর কাঁধের ওপর হেলান দিয়ে আছড়ে হয়ে পড়ে রইল। অন্তু আপাতত কিছু বলল না, দুধের গ্লাসটা জোর করে মুখের কাছে ধরল, খান এইটুকু, জ্বরে তো গা পুড়ছে, খুব সুখ লাগছে তাতে। দুধটুকু খেয়ে মিনিট 15 বাদে জয় ঘুমিয়ে পড়ল। হামজা বাড়িতে ছিল না। অন্তু চাবি নিয়ে চলে যায় বড় ঘরের দিকে। পিপাসার্ত বাচ্চাগুলো অন্তুকে বড্ড জ্বালায়। ওদের খাওয়া না হলে তার গলা দিয়ে পানি নামে না। জয় ঘণ্টাখানেক আগেই উঠবে না। অন্তু ভেতর থেকে কেউ ডেকে ওঠে, তুই ধোকাবাজ হয়ে যাচ্ছিস নয় কি? অন্তু প্রতিবাদ করে, পাপের তাসে পিষ্ট হয়ে মরা আত্মহত্যা হয়তো। এটা বোধ হয় হয়তো কৌশল, বেঁচে থাকার কৌশল, বাঁচিয়ে রাখার কৌশল। একটু চুপ থেকে ফের বলল, হয়তো আমি খুব খারাপ হয়ে গেছি। তাচ্ছিল্য করে হাসে। খারাপের রাজ্যে ভালোর প্রবেশ খারাপকে ভালোও করেনি, ভালোবাসা খারাপ করেছে। এরই দৃষ্টিতে প্রতিষ্ঠিত হলো নয় কি? পর্বটা কিন্তু শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।